হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চিকেন গন্ধরাজ মোমো। তো দেখো কিভাবে কি করলাম ওটাই তোমাদেরকে বলি এখন। তো দেখো যত ঝিরিঝিরি করতে করতে পারো তোমরা পেঁয়াজটাকে সুন্দর করে কেটে নিবে। তো আমি অতটা ভালো পারছিলাম না, যতটা কম করতে পেরেছি ততটাই আমি করেছি। তো দেখো এখানে চিকেনটাও আমি গ্রেট করে নিয়েছিলাম মিক্সিতে। তো তোমরা না গ্রেট না করে তোমরা যত ছোটো ছোটো করে কাটতে পারো তত ছোটো ছোটো করে কেটে নিবে, কেটে নিলেই ভালো। যেমন আমি গ্রেট করেছিলাম, পরে আমার একটু দলা দলা হয়ে গেছিলো, ওই জন্য একদমই বাজে। লেবুটাকেও সুন্দর করে একটু কুচিয়ে নিব। দেখো সবুজ অংশটাই শুধু নিব আমি, সাদা অংশটা কিন্তু তেতো লাগবে। সবুজ অংশটা গন্ধরাজ মোমোর জন্য খুবই সুন্দর গন্ধটা আসার জন্য আমি সবুজ অংশটা একটু দিয়ে দিলাম। তারপরে আমি একটু রসুন দিয়ে দেবো। দেখো রসুনের সংখ্যাটা একটু বেশিই দিব, রসুনের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, আমার কাছে তো খুবই ভালো লাগে রসুন ফ্লেভারটা। তো রসুন ফ্লেভারটা দেখো কতটা দিয়েছি, অনেকটাই পরিমাণে দিয়েছি আমি। রসুন কুচিটাও একটু দিয়ে দিলাম। তারপর আমি কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিব। দেখো কাঁচা লঙ্কা আমি বেশি দিচ্ছি না, এখানে বাচ্চা পাটি অনেক আছে খাওয়ার জন্য, ওই জন্য আমি দুটোই লঙ্কা দিয়েছি শুধু। অতিরিক্ত ঝাল হয়ে গেলে ওরা আবার খেতে পাবে না, ওরা আমার সঙ্গে যে অনেকটা কাজ করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে, ওই জন্যই আমি একটু ঝাল কম দিয়েছিলাম। তো তোমরা যেমন ঝাল খাবে তোমরা ওরকম ধরনের ঝাল দিয়ে দিতে পারো। তো দেখো আমার লঙ্কাটাও কুচি করা হয়ে গেছে, আমি লঙ্কাটাও একটু দিয়ে দিব। তারপর আমি একটু সর্ষের তেল দিয়ে বা সাদা তেল দিয়ে সুন্দর করে আমি এটাকে একটু মিশিয়ে নিব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব একটু। আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। এবারটা সুন্দর করে এইটাকে মিশিয়ে নিব, রেখে দিব। এখানে ময়দা নিয়ে নিয়েছি একটু, ময়দার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর সাদা তেল দিয়ে দিব।
ময়দাটা মাখার জন্য দেখো জলে আমি একটু ফুড কালার মিশিয়ে নিলাম। তো ময়দাটাকে মেখে নিব, তারপর আমি সুন্দর করে মিশিয়ে নিব। তারপর আমি একটু একটু করে ঢেলে ময়দাটাকে মেখে নিব সুন্দর করে।
আর থাকো না। আর এবার মিশিয়ে নিব সুন্দর করে, একটু একটু জল দিয়ে মেখে নিব ডোটা।
আমি আছি, দাঁড়াও, আমি আসছি। কি এগুলো? কি বানাচ্ছ?
কি বানাচ্ছি? পিকনিক করছি।
গন্ধরাজ লেবু।
জলটার ভিতরে গন্ধরাজ লেবুও দিয়ে দিব একটু।
ওকে খাবারে।
আমার আইসক্রিম রেডি। খাবি? ভালো, অনেক দামি।
ফুড কালার দিয়ে গন্ধরাজ মোমো বানায় না?
কি কি দেখা যাচ্ছে না তোমাদের। তো আমাদের মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আধ ঘন্টার জন্য একটু ঢেকে রেখে, লেবু দিতে আমি ভুলে গেছিলাম, তো এখন লেবুটা একটু দিয়ে দিচ্ছি, লেবুর রসটা। তো দিয়ে সুন্দর করে আবার একটু মেখে নিব।
হুম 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 হুম।
তো সাদা তেল দিয়ে দিব।
আরো মোমবাতি দিতে হবে, তাহলে হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেল, মাংসটা একটু ঢেলে দিব।
ঠিক করে বেশি বেশি হলো, বেশি ওটা অল্প করে নেবো, এটা হলো।
দে আগে, তুই দে, করতে থাক, ওরকম
হয়ে গেছে আমাদের আধ ঘন্টা। তো আধ
হয়েছে হয়েছে
করতে থাক, ওরকম কর,
ঘন্টা পর আমি খুলে নিলাম,
হয়েছে তো,
তুই কর, করতে থাক।
একটা ডো বানিয়ে নিব,
আর উল্টা পাল্টা হয়ে গেল।
হ্যাঁ তুই করতে থাক।
আমার হাত ব্যথা।
একটু ময়দা দিয়ে নিব।
তাই তো বলি।
এবার যতটা পাতলা করে বেলতে পারি বেলে নিব।
হাত দিস না আমার মধ্যে গুরু।
হাত দিস না ঈশান।
গরু
ইয়েস, হাত দিতে মানা করছে, আবার গরুর মধ্যে দিচ্ছিস। দেখ এমনি গরু বলি।
কেন কি হচ্ছে এখানে? কি আছে?
তো এবার ছোট ছোট করে আমরা কেটে নিব।
দে দে হাতে।
হ্যাঁ, আমার হাত ব্যথা।
হ্যাঁ লাগ,
এই দেখো আমার হাত কি হয়েছে। আর পারছি না, পারছি না।
এরকম এরকম
নৌকা ধান নাই, ধান নাই।
এরকম না, সুসুরির মতো দে।
ছোট ছোট করে কেটে নিয়েছি,
কুটিকে বাচ্চা যেমন হচ্ছে দিসি।
মাঝখানে ক্লিক করে নিয়েছি।
দে আগে, আসতে দে।
তো আমাদের হয়ে গেছে এটা। তো একটা নিয়ে নিলাম হাতে। তো দেখো ভালো করতে পারি না, এই নর্মাল যেটুকু করতে পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তা দে।
চালাই দিলাম, কিন্তু চালাই দিলাম।
এটা ভালো হয়েছে রে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রে।
এই দেখো টানি আর দি করে দিলাম।
মুখে পর্যন্ত ছিটকে যাচ্ছে।
কাপড় বেঁধে হাসবা না, একদমই হাসবা না,
ভালো ভালো।
কোনোদিন করিনি।
কিভাবে করা যায় আমি প্রথম দেখছি।
কি এটা? কি বানাও এটা? ময়ূর বানাতে পারি না আবার।
আর এবার ঢেকে দিব।
ট্যালেন্টেড।
করে।
এখনো হয়নি, আর একটু হবে মনে হচ্ছে, তো আর একটু ঢেকে দিই।
গন্ধরাজ চিকেন মোমো আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর তোমরা কারা কারা বাড়িতে গন্ধরাজ মোমো বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখো আমি মিনি কিচেনে আজকের রেসিপিটা করেছিলাম। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখো এখানে আমার একটা ননদিনী খেয়ে দেখছিল কেমন টেস্টি হয়েছিল, আমাকে বললো খুবই সুন্দর হয়েছিল।